ডিয়ার বন্ধুরা, ফেসবুকে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই আপনার Engagement বাড়াতে হবে। Engagement যদি আপনি না বাড়াতে পারেন, নতুন ইউজারদেরকে বলছি, তাহলে আপনারা ফেসবুকের প্রোফাইল কখন প্রোফাইল বা পেজ কখনোই গ্রো করতে পারবেন না। Engagement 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 বাড়াতেই হবে। এখন কোশ্চেন হলো যে Engagement আমরা কীভাবে বাড়াবো? Engagement বাড়ানোর একটা মাত্র সহজ উপায় হচ্ছে, আপনার সামনে যখন কোনো ভিডিও বা পোস্ট আসবে, আপনি তখন ওই প্রোফাইলটাকে আগে ঢুকবেন, ঢুকে দেখবেন ওটা কোনো বড় ইউজারের প্রোফাইল কিনা। যদি দেখেন যে ওটা টেন কের নিচে ওই প্রোফাইল, তাহলে আপনি টেন কের নিচের ওই ইউজারগুলোকে ওই প্রোফাইলে ঢুকে ওনার ওনাদের পোস্ট অথবা ভিডিওতে আপনি একটা কমেন্টস অথবা লাইক করেন। এতে করে কি হবে, যখন ওই আপনার ওই আপনার কমেন্টস ধরে উনি যখন আপনাকে একটা রিপ্লাই কমেন্টস করবে বা আপনার কমেন্টসের একটা রিয়াকশন দেবে, এতে করে তখন ফেসবুক অ্যালগরিদম বুঝে নেবে যে আপনার সাথে ওনার একটা Engagement তৈরি হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে ফেসবুক তখন আস্তে আস্তে আপনার পোস্ট এবং ভিডিওগুলোকে বেশি বেশি রিচ বাড়ায় দেবে, নতুন ইউজারদের কাছে আপনার পোস্টগুলোকে পৌঁছায় দেবে। আপনি এভাবে যখন আপনি যখন কোনো ভিডিও পোস্ট করবেন অথবা টেক্সট ফটো পোস্ট করবেন, তখন ওই যে যে ইউজারদের সাথে আপনার ইন্টারাকশন হলো, Engagement হলো কমেন্টসের মাধ্যমে, ওই ওনার নিউজ ফিডও তখন আপনার পোস্টগুলো শো করা শো করবে। এভাবে আস্তে আস্তে আপনার Engagement বাড়তে থাকবে। আর Engagement যদি আপনার বাড়ে, আপনার প্রোফাইল এবং ফেসবুক পেজ যেটাই আপনি ইউজ করেন না কেন, আস্তে আস্তে এটা রিচ বাড়বে। আর রিচ রিচ বাড়লে আপনার ভিউ বাড়বে। যখনই রিচ এবং ভিউ বাড়বে, এঙ্গেজমেন্টও তখন অটোমেটিক বাড়তে থাকবে। এভাবে কাজ করেন, আপনার প্রোফাইল একদিন না একদিন অবশ্যই গ্রোথ করবে। Thank you, ভালো থাকেন সবাই।